একজন ছেলে আর একজন মেয়ে নিজের পরিবারকে ফাঁকি দিয়ে একে অপরের সাথে ফোনে কথা বলছে, লুকিয়ে দেখা করছে। তারা নিজেরাও জানে না তারা যে জিনার দিকে জড়িয়ে যাচ্ছে। সব প্রেমেরই শেষ পরিণতি হয় জিনা। খুব কৌশলে শয়তানও পরস্পরকে জিনাতে লিপ্ত করে। প্রথমে একটু চোখাচোখি, একটু সজাল হাসি, একটু হাতের স্পর্শ, তারপরে তা ক্রমে বাড়তে থাকে চূড়ান্ত জিনার দিকে। যে মেয়েটা কখনো গায়রে মাহরামের সামনে যায় না, তার জন্য পরপুরুষের সাথে পর্দার আড়াল থেকে কথা বলাও খুব অস্বস্তিকর ব্যাপার। ইসলাম এমন এক ধর্ম যা সর্বপ্রথম নারীকে তার প্রাপ্য সম্মান দিয়েছে। পরপুরুষের প্রেমে প্রলুব্ধ হয়ে নারী যাতে লাঞ্ছিত না হয়, সেজন্য আল্লাহ নারী পুরুষ উভয়ের জন্য পর্দা ফরজ করেছেন। প্রেম করলে শয়তান অবশ্যই জিনা করতে প্রলুব্ধ করবে। সেজন্যই ইসলামের বিষয়ে আগে প্রেম করা হারাম ঘোষণা করা হয়েছে। ওয়েট ওয়েট, কুরআনে কোথায় বলা আছে প্রেম নিষেধ, কোথায় আছে প্রেম হারাম? প্রেমিক প্রেমিকাদের কমন প্রশ্ন। প্রশ্নটা তারা এমন ধৃষ্টতার সাথেই করে, মনে হয় যেন পুরো কুরআন তাদের অর্থসহ আন্তরিক। কুরআনে বলা হয়েছে, গায়রে মাহরাম দেখলে দৃষ্টি নিচু ও সংযত রাখতে হবে, কোমলভাবে বলা হয়েছে। লজ্জাস্থানের হেফাজত করতে হবে, পর্দা করতে হবে। সূরা মাইদাতে বলা হয়েছে, গোপনে প্রেমলীলা নিষেধ, সেখানে বিবাহ পূর্বে। কুরআনে বলা হয়েছে, তোমাদের জন্য হালাল সতী সাধ্বী মুসলমান নারী। যখন তোমরা তাদেরকে মোহরানা প্রদান করো তাদের স্ত্রী করার জন্য, কামনা বাসনা চরিতার্থ করার জন্য কিংবা লিপ্ত প্রেমে লিপ্ত হওয়ার জন্য নয়। আমরা দেখতেই পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইঙ্গিত নয় বরং সরাসরি বলেছেন, পুরুষের জৈবিক চাহিদার জন্য নারীকে স্ত্রী হিসেবে হালাল করা হয়েছে, গোপন প্রেমে লিপ্ত হওয়ার জন্য নয়। মহান আল্লাহ বলেন, তোমরা জিনার ধারে কাছেও যেও না, এটা অত্যন্ত খারাপ কাজ, বরং খুবই জঘন্য পথ।
জিনার ধারে কাছে যাওয়া বলতে কী বোঝায়? গায়রে মাহরামের সাথে দেখা সাক্ষাৎ করা, ফিলিং কথা বলা, ভাই বোন বন্ধুর মতো সম্পর্ক তৈরি করা, ভালোবাসার সম্পর্ক তৈরি করা, নির্ভুতে একত্রিত হওয়া ইত্যাদি জিনার প্রাথমিক স্টেজ। এগুলোর ধারে কাছে যেতেই নিষেধ করা হয়েছে, কারণ ইসলাম জানে এসবের শেষ পরিণতি নিশ্চয়ভাবে জিনা। জিনাকারীর পরকালীন শাস্তি সম্পর্কে হাদিসে এসেছে, জিনাকারীর উলঙ্গ অবস্থায় এমন এক চুলার মধ্যে থাকবে যার অগ্রভাগ হবে অত্যন্ত সংকীর্ণ, তলদেশে অগ্নি প্রজ্বলিত থাকবে, তাদের তাতে দগ্ন করা হবে নগ্ন করা হবে, আর তাদের সাথে এই আচরণ কিয়ামত পর্যন্ত চলবে। জাহান্নামে জিনাকারীর আরও কী কী শাস্তি হবে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন।